সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ একটা নিরামিষ খুবই কম মশলা দিয়ে একটা সবজি, যেটা কিনা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গে খুবই ভালো যাবে। দেখো কেমন হয় রেসিপিটা। আর আমি এই রেসিপিটা শিখেছি আমার এক বৌদির কাছ থেকে। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব পছন্দ হবে।
আজকে আমার রেসিপিটি রান্না হচ্ছে মিক্স ভেজ। তো আমি এখানে নিয়েছি কাটা বেগুন, এমনি লম্বা লম্বাভাবে বেগুনগুলোকে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি বিনস, আর তার সঙ্গে মূলো, এদিকে গাজর, এখানে হচ্ছে কিছুটা আলু আর ফুলকপি। তোমরা চাইলে এখানে আরও সবজি যেমন মটরশুঁটি দিতে পারো। আর আমি কিন্তু এগুলোই আপাতত নিয়েছি। এরপর এগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল, এটা গরম করে নিচ্ছি। তো প্রথমে আমি কী করব, এই আলুগুলো যতগুলো আছে আলুগুলোকে ভেজে নেব। কোনো নুন হলুদ হলুদ দেবো না, খালি নুন দেবো। তাই আলুগুলোকে ভেজে নিচ্ছি।
রিফাইন্ড অয়েলের জায়গায় এখানে ঘি বা সর্ষের তেলও ইউজ করা যেতেই পারে, কিন্তু আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করেছি।
এই প্রত্যেকটা জিনিসের মধ্যে আমি একটুকু নুন দিয়ে দেবো। এখানে আমি ইউজ করলাম পিঙ্ক সল্টটা, একটু লাল লাল ভাজা হয়ে যাক। এরকম মোটামুটি ফ্রেঞ্চ ফ্রাইসের মতো করে ভাজা হয়ে গেছে। এরকম একটু লাল লাল ভাজাটা হয়ে যাবে, সেই সময় আমরা তুলে রেখে নেব। নেব হচ্ছে তোমার গাজরগুলোকে গাজরগুলোকে ভেজে নেব। সেম এখানে একটু আমি দিয়ে দিচ্ছি তোমার হচ্ছে, এটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট। ভাজাটা হোক। এখন মোটামুটি গাজরগুলোকে ভাজার পর এগুলো সেই গাজরগুলো ফ্রেঞ্চ ফ্রাইসের মতন হয়ে গেছে। তো এগুলোকে এরপর আমরা তুলে
এখানে আমরা যে যে সবজিগুলোকে আছে সেগুলোকে সব একে একে করে ভেজে নিচ্ছি একটু নুন দিয়ে, হলুদ বা অন্য কোনো মশলা এর মধ্যে কিন্তু পড়েনি। আর তোমরা যদি চাও যে এত টাইম দেবে না, তাহলে সমস্ত সবজি একসাথেও ভাজা যেতেই পারে, কিন্তু এটা ছাঁকা তেলে ভাজলে আরও ভালো হতো। কিন্তু আমি যেহেতু কম তেলে ইউজ করছি সেজন্য আমি একটা একটা করে ভাজছি, আর এতটা তেলে ইউজ করবো নাহলে তেলটা কি হবে পরে নষ্ট হয়ে যাবে, কারণ কি পুরনো তেল আর ইউজ করা যাবে না সেকেন্ড কোনো রান্নায়। তো এবার দেখো বিনটাও ভাজা হয়ে গেল।
এগুলোকে দিয়ে দিচ্ছি।
হুম হুম হয়ে গেছে, হালকা হালকা লাল হয়ে গেছে। এই সময় আমরা কিন্তু এটাকে তুলে নেব। তেলটা হয়ে গেল। এই তেলটার মধ্যে আমরা একটুকু সামান্য একটুকু হলদি দিয়ে দেবো। হুম এরপর আমি দিয়ে দেবো ফুলকপি এগুলো এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো।
তো এখানে যে ফুলকপিগুলো দিলাম এটা কিন্তু ব্লাঞ্চ বা সিদ্ধ করা নয়, এটা আমি ডাইরেক্টলি কেটে ধুয়ে রেখেছিলাম সেটাই দিলাম এবং অনেক কম তেলেই ভাজছি। এটাকে ঢাকা দিয়ে ভাজবো যতক্ষণ না একটু লাল হচ্ছে আর নরম হয়ে যাচ্ছে। তো তোমরা চাইলে এখানে সিদ্ধ করেও দিতে পারো বা ছাঁকা তেলে ভেজেও দিতে পারো। আর এই রেসিপিটা কিন্তু ফুলকপিটা দিলে কিন্তু বেশ ভালো একটা ফ্লেভার ছাড়ে। তো এই রেসিপিটার মধ্যে কিন্তু ক্যাপসিকামটা ঠিক মানে চলে না, মানে দিতেই পারো কিন্তু যাবে না ব্যাপারটা, যেরকম আমরা টেস্টটা বা টেক্সচারটা এটা চাইছি ওটার সঙ্গে ক্যাপসিকামটা ঠিক মানায় না। চলো এরপর ফুলকপিটাকে ঢাকা দিয়ে দিই আর জলদি করে এটাকে ভেজে নিই। এ দেখো এরপর ফুলকপিটা হালকা হালকা লাল লাল ভাব চলে এসেছে, তাতেও দেখো একটু করে তেল কিন্তু কড়াইতে রয়েই গেছে, মানে আমাকে এখানে আর কোনো এক্সট্রা তেল দিতে হয়নি, যেটা প্রথমে টু টেবিল স্পুন দিয়েছিলাম সেটাই আমি দিয়েছি। এ দেখো বেগুন ভাজাতে দেখো প্রত্যেকটাতেই বেশি তেল খায়, তো সেই জন্য আমি এখানে আর একটু তেল অ্যাড করলাম আর বেগুনটাকে এভাবে ঢেকে লাল করে হালকা করে ভেজে নিই।
দেখো আদা এতগুলো, দুটো লঙ্কা, আর তার সঙ্গে আমি দুটো এলাচও এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। একটু কিশমিশ, বাদাম, আর তার সঙ্গে আমি একটু দেবো কালো জিরে, ব্যাস এইটুকুই দেবো। এটুকু দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নেব। তেলটা সরষের তেল নিলাম, তার মধ্যে দেবো একটা তেজপাতা, তেজপাতাটা দিলাম। তার সঙ্গে একটু আমি এই যে শুকনো লঙ্কা এগুলো আমি দিয়ে দেবো।
এখানে আমি ফোড়ন দেওয়ার পর আদা, লঙ্কা আর এলাচের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এখানে ঢেলে দিলাম। কিছুক্ষণ পরে এই আদার কাঁচা গন্ধটা চলে যাবে, সেই সময় আমরা দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো, তোমাদের ঝালের অ্যাকর্ডিংলি তোমরা ইউজ করবে। বা সেইটাকে একটু নেড়ে নেব। আর এই মশলাতে যেহেতু অনেকটা কম সেটা পুড়ে যেতে পারে, সেই জন্য আমরা এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো। তোমরা বেশি আদা দেবে না, যতটা আমি দেখেছি ততটাই সেই পরিমাণ সবজির জন্য অ্যাডজাস্ট করে নেবে। তো আমি অতটাই দিয়েছিলাম, না হলে বেশি ঝাঁঝালো হয়ে গেলেও ভালো লাগবে না।
আদাটা কিছুক্ষণের মধ্যেই কষে যাবে। তো কষে যাওয়ার পরে আমরা এখানে ঢেলে দিচ্ছি যে কাঠবাদামের পেস্টটা বানিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। তোমরা এর জায়গায় কাঠবাদাম না থাকলে কাজু বা চারমগজ বাটাও ইউজ করতে পারো। এর সঙ্গে কেউ চাইলে পোস্তও অ্যাড করতে পারো, তিল দিয়েও করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে টেস্টটা একটু আলাদা হয়ে যাবে। কিন্তু আমার কাছে কাজু ছিল না, তাই আমি এখানে আলমন্ড দিয়ে এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপর এটাকে একটু ফুটতে দেবো, আর একটু মোটা হয়ে গেলে তারপর সবজিগুলো এর মধ্যে অ্যাড করব। এবারে সবজিগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলো এই যে গ্রেভিটা আছে সেটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব এবং এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে যাতে সব সবজির সাথে লেগে যায় সেভাবে মিক্স করে নেব। তারপরে লাস্টে একটু জল দেব এবং আর একটু এটাকে ফুটতে দেব। এই সময় যে যে মশলাগুলো লাগবে সেগুলো ঢেলে দেবো। প্রথমে দিলাম হচ্ছে ছোট একটা চামচে জিরে গুঁড়ো, তারপর দেখলাম শুকনো লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু ঝাল করার জন্য। আর তার সঙ্গে দেব হচ্ছে একটু গরম মশলা। বাস এই মশলা লাগবে, এছাড়া আর কোনো মশলা লাগবে না। আর লাস্টে একটু বাঙালিদের প্রিয় জিনিসও এর মধ্যে দেবো, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। সবজিটা আমি ঢেকে দিলাম। যে যে সবজিগুলো কাঁচা আছে সেগুলো এই টাইমে সিদ্ধ হয়ে যাবে। আর এই যে রান্নাটা আছে এটা কিন্তু একটু শুকনো শুকনো বা মাখা মাখা হবে, তো এই জন্য এই যে ঝোলটাকে আমাদেরকে মরতে দিতে হবে, সেই সঙ্গে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে খুব ভালো করে। তো এই সময় আমরা কিন্তু এই একটু নুন আমার মনে হচ্ছিল কম হয়েছে, তার জন্যে একটু নুন দিয়ে দিলাম। এই কম মশলাওয়ালা সবজিটা খেতে কিন্তু বেশ ভালোই হয়, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। রান্না এবার শেষের পথে হয়েই এসেছে। লাস্টে দিয়ে দেবো সেই স্পেশাল জিনিসটা যেটা ছাড়া বাঙালির রান্না একদম ইনকমপ্লিট। আমিও তাই দিয়ে দিলাম একটুকু চিনি, আর তোমরা এটা চাইলে কিন্তু স্কিপও করতে পারো, কিন্তু এটা না দিলে ঠিক মনটা ভরে না, তাই আমিও একটু দিয়ে দিলাম। আর এই দেখো এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে দিলেই এটা একটু জমা জমা হয়ে যাবে। আর এটা তোমরা খুব ভালোভাবেই খেতে পারবে ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সাথে। আর এর মধ্যে পনির দিলে আরও জমে যাবে। তোমরা ট্রাই করে দেখো, আর ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো।